নমস্কার, নিউজ ভ্যানগার্ডের বিশেষ টকশোতে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। GB হাসপাতাল রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল GB, কিন্তু সেই GB হাসপাতাল থেকে নিরাপত্তা রক্ষী নিয়োগে দুর্নীতির অভিযোগ। আজকে এই দুর্নীতির অভিযোগ নিয়ে রয়েছে আমাদের বিশেষ আলোচনা, বিশেষ টকশো, এবং আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন ভিজুয়াল সিকিউরাস অ্যান্ড ইনফোটেড লিমিটেড এর ব্রাঞ্চ ম্যানেজার নীলকান্ত সিনহা। নীলকান্ত বাবু, আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি। এই যে দুর্নীতির অভিযোগ উঠেছে GB হাসপাতালে নিরাপত্তা রক্ষী নিয়োগকে কেন্দ্র করে, সেই জায়গাতে আপনি অভিযোগ তুলেছেন যে বহির্রাজ্যের এক কোম্পানি বা বহির্রাজ্যের বেসরকারি কোম্পানি তারা দায়িত্ব নিয়েছে, তারা এখন এই মুহূর্তে কাজ সামলাচ্ছে। সেই জায়গাতে কেন এই প্রশ্নই এখন উঠে আসছে যে কেন?
নমস্কার, আজকে আমার এই ভ্যানগার্ডে আমার লাইভ টক শোতে ঘটনা হলো ডিসেম্বরের এগারো তারিখে জিবিবি হসপিটালে একটা সিকিউরিটি গার্ডের টেন্ডার কল করা হয় ই প্রকিউরমেন্টের আন্ডারে। সেখানে জিবিবি হসপিটাল সহ modern psychiatric hospital, rural training Mohanpur centre, Narsinghgarh, Abhaynagar, এই চারটা হসপিটাল নিয়ে টেন্ডার হয়েছিল। সেই টেন্ডারের এক নম্বর কথা ছিল যেটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অনুযায়ী অথরাইজ সিগনেটরি সাইন করতে হবে সেই অল ডকুমেন্টসের মধ্যে। সেই অথরাইজ সিগনেটরি যে সাইন করেছে সেটা নিয়ে আমার অবজেকশন ছিল। আমি অলরেডি GB কর্তৃপক্ষকে জানিয়েছিলাম, কিন্তু GB কর্তৃপক্ষ সেই জিনিসটাকে তোয়াক্কা না করে সেই এসআইএস লিমিটেড কোম্পানিকে কোয়ালিফাই করে ওনার হাতে ব্যাকডোরের মাধ্যমে কীভাবে কাজটা পাইয়ে দেওয়া যায় সেটা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং যতটুকু আমরা জানতে পারি তারা এটা এসআইএসকে কীভাবে পাওয়া যায় সেটাই চেষ্টা করছে। আমরা যখন রিলায়েবল সোর্স থেকে জানতে পারি যে অলরেডি টেন্ডার ফাইনালাইজের পথে, তখন আমরা ই প্রকিউরমেন্ট খুলে দেখি, যেখানে আমাদের ই প্রকিউরমেন্ট মিনসকে যেখানে স্বচ্ছতার যেখানে প্রমাণ রাখে আমাদের গভর্নমেন্ট যেখানে স্বচ্ছতার প্রমাণ রাখে, সেই জায়গায় গিয়ে দেখলাম আমরা যে টেন্ডারের অনলি টেকনিক্যাল ইভ্যালুয়েশন পর্যন্ত ওপেন করা আছে as per e procurement system, যেটা আপনাদের এই কপিতে স্পষ্ট ক্লিয়ার যে উনত্রিশ তারিখে, আজকে উনত্রিশ তারিখ।
একেবারে আমি আমার চিত্র সাংবাদিককে বলবো এই মুহূর্তে একটু জুম করে দেখাতে যে ডকুমেন্টস, যে সাপোর্টিং ডকুমেন্টস এই মুহূর্তে দেখাচ্ছেন নীলকান্ত সিনহা। GB হাসপাতাল রাজ্যের একেবারে প্রধান রেফারেল হাসপাতাল GB, কিন্তু সেই GB হাসপাতাল থেকে উঠে এসেছে নিরাপত্তা রক্ষী নিয়োগকে কেন্দ্র করে এক প্রকার দুর্নীতি, এবং এই অভিযোগ তুলেছেন সরাসরি branch manager Visual Securus and Infotech লিমিটেডের নীলকান্ত সিনহা। তিনি এই অভিযোগের ভিত্তিতে যে ডকুমেন্টস রয়েছে, যে সাপোর্টিং ডকুমেন্টস, এই মুহূর্তে সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনারা দেখছেন। নীলকান্ত বাবু যেমনটা বলছিলেন,
উনত্রিশ তারিখ মানে আজকে আমি পাঁচটা তিরিশ মিনিটে আমি ডাউনলোড করা, এই উনত্রিশ তারিখের ডকুমেন্টস অনুযায়ী বলছে যে টেকনিক্যাল ইভ্যালুয়েশন অনলি এখন পর্যন্ত কমপ্লিট হয়েছে, যেখানে ফিনান্সিয়াল বিড এখনও ওপেন হয় নাই। তো আমরা এজ এ বিডার এখানেও প্রায় চোদ্দো জন বিডার আমরা পার্টিসিপেট করেছিলাম। সেই পার্টিসিপেট বিডাররা এখন পর্যন্ত তার টেকনিক্যাল কোয়ালিফিকেশনের পরে যে ফিনান্সিয়াল বিড কি হলো, কে প্রাইস কত টাকা দিয়েছে, আজ পর্যন্ত দেখার কোনো আমাদের সুরাহ রাখেনি, আমরা কোনো অপশনও আমরা পাইনি। আমরা তো কি করে একটা এজেন্সিকে, একটা কোম্পানিকে সেটা অলরেডি বরাদ দেওয়ার জন্য যে যেটা শুনতে পেলাম যারা ফাইনাল হয়ে গেছে টেন্ডার, ও অ্যাওয়ার্ড পেয়ে গেছে, যে সামনের মাসের থেকে অ্যাওয়ার্ড শুরু হবে বা ইলেকশনের প্রসিডিউর যে কোড অফ কন্ডাক্ট চলছে এর মধ্যে তারা স্পেশাল পারমিশন নিয়ে সেটা তারা কাজটা বরাদ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এবার ইদানিং আরও শুনতে পাচ্ছি যেটা এই টেকনিক্যাল ইভ্যালুয়েশনের পরে যেটা আমাদের GB কর্তৃপক্ষ যেটা স্পেশাল সেক্রেটারি যেটা অর্ডার দিয়েছিল যে যে কোনো ধরনের কোনো ফাইল মুভমেন্ট ই ফাইলিংয়ের সিস্টেমই হবে। তো ই ফাইলিংয়ের সিস্টেমে ফাইল মুভ করার পরে অলরেডি অ্যাপ্রুভাল চলে এসছে, কিন্তু ইলেকশনের কোড অফ কন্ডাক্ট কন্ডাক্টটাকে অ্যাভয়েড করার জন্য ওরা এখন ব্যাকডোর থেকে ম্যানুয়ালি ফাইল প্রসেস করে সেটা ব্যাক ডেটে সাইন করে ওয়ার্ক করা ইস্যু করার জন্য উঠে পড়ে লেগেছে। এই হলো GB কর্তৃপক্ষের প্রেজেন্ট সিনারি। তো এইগুলি তো দেখতে খুব খুব খাবাজে লাগে। GB এত সুনামের জিনিস, আমরা জিবিতে আজকে এগারো বছর ধরে আমরা কাজ করেছি, আজ পর্যন্ত কোনো এভাবে কোনো বদনাম হয়নি জিবিতে, কিন্তু কার অঙ্গুলির হেলনে কার সহায়তা এভাবে হচ্ছে সেটা আমরা আজ তো বুঝতে পারিনি। কারণ এখানে GB হসপিটালের মধ্যে আমাদের সুনামধন্য আমাদের মহামান্য মুখ্যমন্ত্রীজির দপ্তর, সেটা সেটাকে কালিমা লিপ্ত করার জন্য কিছু অসৎ উপায় অবলম্বন করছে কিছু কিছু লোকেরা। আমাদের এই যে এত সুন্দর, আমাদের এত স্বচ্ছ লোককে বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছে, সেটা আর রোখা যায় না। সেই জন্য আজকে এই টকশুটে আমি অংশগ্রহণ করেছি। এই কারণে আমি বারবার নক বোঝানোর চেষ্টা করেছি, বারবার ইনফরমেশন করার চেষ্টা করেছি যে জিবিতে এই এই কলঙ্কগুলি চলছে, কিন্তু তার কোনো সুরাহা হয়নি। তো এখন
নীলকান্ত বাবু আপনার কথা কথা মতন এই মুহূর্তে যে বহির্রাজ্যের কোম্পানির দিকে অভিযোগের আঙুল উঠেছে, তারা কাজ করছে এবং এই যে টেন্ডারের বিষয়টা উঠে আসছে, তারা আপনার টেন্ডার জমাও দিয়েছে, তারা কি টেন্ডারের ক্ষেত্রে সমস্ত নিয়ম নীতি মেনেছে?
না, দুই হাজার বাইশ থেকে আমাদের ভিজুয়াল সিকুরাস অ্যান্ড ইনফোটেক লিমিটেডের কাছে ওয়ার্ক অর্ডার ছিল এবং একত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এক বছর ছিল। As per terms and condition এক বছর আরও রিনিউয়ালের পন্থা ছিল আমাদের। আমরা খুব সুনামের সঙ্গে কাজ করে গিয়েছিলাম। সে সেই হিসাবেই আমাদের জিবিতে আপনারা সবাই জানেন জিবিতে কত ডেইলি ডেইলি কত প্রবলেম হতো, সেইগুলিকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছিলাম। কিন্তু দেখা গেল কি, হঠাৎ করে কিছু অসৎ উপায় অবলম্বন করে বদনাম করার জন্য উঠে পড়ে লেগে বদনাম করে সেই টেন্ডারটা কিভাবে এসআইএস এর কাছে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে, সেটা সেটা ওরা চেষ্টা করছে। তো বলছিলাম কি, এসআইএস এর কাজটা এখানে কি করে এলো, কোনো বিনা টেন্ডারে আমার কাছে থাকা অবস্থায় উইদাউট কোনো টেন্ডার এসআইএস এর কাছে সঁপে দেওয়া হলো। এটা এত বড় ষড়যন্ত্র, এত বড় জালিয়াতি করলো কি করে, সেটাই সবচেয়ে বড় প্রশ্নচিহ্নকে দাঁড়িয়েছিল। আমি বারবার আমি এজিএমসিকে এবং গভর্নমেন্টের কাছে আমি বারবার আমি প্রতিলিপি দিয়েছি যে এটা কাইন্ডলি এটাকে ঠিক করুন, ঠিক করে দেখুন, আমরা ভালোভাবে সুনামের সঙ্গে আমি চালিয়ে গেছি। এখানে তারা ষড়যন্ত্র করে বদনাম করার জন্য বহু ধরনের চেষ্টা করেছে, চুরি চামারি করিয়েছিল, গার্ড উইথড্রল করেছে, এই জায়গাতে কোনো গার্ড না রেখে সেখানে চুরির ঘটনা সাজালো, সেখানে সব কিছু করালো।
একেবারেই। হুম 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 কিন্তু আমি আপনাকে একটু থামাবো ওই জায়গাতে দাঁড়িয়ে।
এগুলো তো আপনারা নিজেরাই দেখেছেন, পত্র পত্রিকা সব কিছু হলো।
রাজ্যের মূলত যে প্রধান রেফারেল হাসপাতাল আমরা জানি জিবি, এবং এই জিবি হাসপাতালে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের একটাই ভরসা এই জিবি হাসপাতাল।
হ্যাঁ
যে জায়গাতে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজে একজন চিকিৎসক, তিনি সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের চিকিৎসা ব্যবস্থা উন্নতির জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন, সেই খবর আমরা বিভিন্ন সময় পরিবেশন করেছি। কিন্তু তারপরও একাংশ কর্তা বাবুদের কারণেই, কার্যত হাসপাতাল কর্তৃপক্ষের কারণে আজকে মুখ পড়তে বসেছে জিবি হাসপাতালে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রীর যে লক্ষ্য, যে স্বাস্থ্য পরিষেবাকে প্রত্যেকের কাছে একেবারে নিরবিচ্ছিন্নভাবে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্য কোথাও গিয়ে আজকে কালিমালিপ্ত হচ্ছে বা বঞ্চিত হচ্ছে শুধুমাত্র একাংশ হাসপাতাল কর্তৃপক্ষের কারণে। কারণ আজকের সেই অভিযোগ এবং আজকের যে অভিযোগ তুলেছেন ব্রাঞ্চ ম্যানেজার ভিজুয়াল সিকিউরাস ইনফোটেক লিমিটেডের পক্ষ থেকে নীলকান্ত সিনহা, তার বক্তব্য থেকে উঠে আসছে। নীলকান্ত বাবু যেমনটা বলছিলেন।
হ্যাঁ, সরকার তো ভালোভাবে সরকার চালিয়ে যাচ্ছে, সরকার আমাদেরকে সাহায্য করছে, সব কিছু ঠিক আছে, সরকারের বিরুদ্ধে আমার কোনো কমপ্লেন নেই, কোনো আমার অভিযোগও নেই। কিন্তু জিবি কর্তৃপক্ষে কিছু কিছু আমরা আমরা প্রতি আমার অভিযোগ যে ওরা সব কিছু জেনে শুনে যদি ওগুলোকে প্রশ্রয় দিয়ে একটা এজেন্সিকে বদনাম করে, এজেন্সিকে সাইড করে, কোনো একটা এজেন্সিকে পেছন দিকে সাহায্য করে, ওকে সাইড করে সাহায্য করা, সেটা তো অন্যায়, অন্যায়ের পর্যায়ে পড়ে, সেটা দুর্নীতি বলা তো চলেই, সেটা সেটা তো আপনারাই দেখছেন দুর্নীতি চলছে যেটা। তো আমি বলে আর কি করব সেটা আছে কর্তৃপক্ষ তো ওরা নিজেরাও জানে দুর্নীতি হচ্ছে কি হচ্ছে না, অনেক কান পাতলেই শোনা যায় দুর্নীতি কি, সবাই বোঝা যায়, কিন্তু সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এই জিবি কর্তৃপক্ষ। তো সেখানে আমার বক্তব্যটা হলো, যেখানে ই প্রকিউরমেন্ট সিস্টেমে অটোমেটিক্যালি এখন পর্যন্ত আজ পর্যন্ত দেখাচ্ছে যে টেকনিক্যাল ইভ্যালুয়েশন পর্যন্ত খোলা, তাহলে ফিনান্সিয়াল ইভ্যালুয়েশন উইদাউট বিডারকে ইনফরমেশন ছাড়া কিভাবে ওরা ফিনান্সিয়াল ইভ্যালুয়েশন কমপ্লিট করে একটা প্রসেস কমপ্লিট করে ফেললো, সেটাই আমার সবচেয়ে বড় দুর্নীতির এক নম্বর আমার প্রমাণ।
তার সঙ্গে সঙ্গে কোড অফ কন্ডাক্টকে অ্যাভয়েড করার জন্য ওরা আবার যেটা অলরেডি প্রসেস হয়ে গেছে এবং অ্যাপ্রুভাল হয়ে গেছে, অ্যাপ্রুভাল নিয়ে এসছে, সেটা কোড অফ কন্ডাক্টের জন্য পরে অর্ডার করবে, সেটাকে আবার বাইপাস করার জন্য ম্যানুয়ালি ফাইল প্রসেস করে সেটা কাজ করার চেষ্টা করছে। এভাবে অনেক উদাহরণ যেটা ডেসপাসের মধ্যে লার্জ অফ নাম্বার ব্ল্যাঙ্ক পড়ে আছে, যেটা ব্যাক ডেটে ইস্যু করে, সেই ব্যাক ডেটে সেই চিঠিগুলিকে ডেসপাস দেখানোর জন্য লার্জ অফ নাম্বার। এইভাবে এটা তো ষড়যন্ত্র তো আপনারা নিজেরাই দেখেন, তদন্ত করলে পারবেন। মানে ই ই ফাইলিংয়ের প্রসেস করা টেন্ডার এখন ম্যানুয়ালি টেন্ডার কীভাবে যাচ্ছে।
এই যে এত বড় অভিযোগ, ধরুন নিয়োগে অভিযোগ, তার পাশাপাশি টেন্ডারের অভিযোগ, এরপরও অভিযোগ উঠে আসছে নোটারি নিয়ে। এই নোটারিটা কি, যদি স্পেসিফিক ভাবে একেবারে যদি আপনারা একটু আপনি যদি বলেন যে কি এই নোটারি, কি নিয়ে এই অভিযোগ?
নোটারি বলতে কি, অ্যাকচুয়ালি এসআইএস ইন্ডিয়া লিমিটেড একটা রিনিউয়াল কোম্পানি, খুব ভালো কোম্পানি, ইন্ডিয়ার নাম্বার ওয়ান কোম্পানি। আমি সেই কোম্পানিতেও আমি প্রেফার করি, ভালো কোম্পানি। কিন্তু ঘটনা হলো কোম্পানি ভালো ছিল, ভালো আছে, এবং সেই জায়গাতে অসৎ উপায় অবলম্বন করার জন্য কিছু কর্মচারী সেখানে এসআইএসকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে।
হুম
সে যেমন ধরেন পাওয়ার অফ অ্যাটর্নি নামে একটা এফিডেভিট হয়েছে, সেই এফিডেভিটে পাওয়ার অফ অ্যাটর্নিতে আপনি দেখুন, সেই হলো পেপার নোটারি।
হুম নোটারি একেবারে আমি আরো একবার বলবো আমার চিত্র সাংবাদিককে যে এই যে ছবি, নোটারি নিয়ে যে অভিযোগ উঠে এসেছে, যে ডকুমেন্টস আমরা এই মুহূর্তে দেখাচ্ছি তাকে একটু জুম করতে, বা যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, নীলকান্ত সিনহা ব্রাঞ্চ ম্যানেজার তিনি তুলে ধরেছেন যে অভিযোগ উঠে এসেছে GB হাসপাতালের বিরুদ্ধে একাংশ বা হাসপাতাল কর্তৃপক্ষের কারণে কার্যত পক্ষে এই অভিযোগ উঠে এসেছে। তার পাশাপাশি সরকারের যে ভাবমূর্তি, মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা, রাজ্যের হাসপাতাল থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবাকে উন্নত করার যে লক্ষ্য, সেটা কোথাও গিয়ে বঞ্চিত হচ্ছে শুধুমাত্র একাংশ কর্তৃপক্ষের কারণে। আজকে তার জলজান্ত অভিযোগ এবং তার প্রমাণ নিয়ে এসেছেন নীলকান্ত সিনহা ব্রাঞ্চ ম্যানেজার। আরো একবার জানাচ্ছি, ভিজুয়াল সিকিউরাস অ্যান্ড ইম্পোর্টেড লিমিটেডের পক্ষ থেকে তিনি হাইলাইট করেছেন যে জায়গা, সেই জায়গা আমরা দেখাচ্ছি নোটারি, এত কিছু অভিযোগ, টেন্ডার থেকে শুরু করে বহির্রাজ্যের কোম্পানিকে দায়িত্ব দেওয়া, এর পাশাপাশি নোটারি নিয়ে অভিযোগ উঠে এসেছে। সেই নোটারি আদতে কি তা স্পেসিফিক ভাবে তুলে ধরছেন নীলকান্ত সিনহা।
নোটারিতে পাওয়ার অফ অ্যাটর্নি নোটারি, সেখানে এখানে দেখুন প্রপার্টি অফ ডেসক্রিপশন, এই প্রপার্টি অফ ডেসক্রিপশন ডেসক্রিপশনে স্পষ্ট লেখা আছে এফিডেভিট, এখানে লেখা উচিত ছিল পাওয়ার অফ অ্যাটর্নি।
হুম হুম বেশ,
তো পাওয়ার অফ অ্যাটর্নি আপনার একশো টাকার অনেক দেখিয়েছে, একশো টাকা power of attorney, as per power of অ্যাটর্নিতে একশো টাকা নয়, তো সেখানে একশো টাকা দেখা দেখানো হয়েছে।
হুম হুম hmm
তার সঙ্গে ওরা যে পাওয়ার অফ অ্যাটর্নি যেটা দিয়েছে, কার কাছে পাওয়ার অফ অ্যাটর্নি জমা দিয়েছে এখানে লেখা নেই, before of notary public officer এখানে নাম লেখা নেই, অনলি পাওয়ার অফ অ্যাটর্নি সেখানে লিখে দিয়েছে। এবং সেখানে পাওয়ার অফ অ্যাটর্নির মধ্যে যাকে পাওয়ার দেওয়া হয়েছে, আমাদের এসআইএস কোম্পানির কর্ণধার ঋতুরাজ সিনহা, উনি একা তো কর্ণধার নয়, ওনার সঙ্গে আরও দশ বারো জন ডাইরেক্টর ছিল।
হুম হুম হুম
উনি একা পাওয়ার অফ অ্যাটর্নিতে সাইন করেছেন, ওনার পাওয়ার বলে করতেই পারে, ওদের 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 পাওয়ার আছে তো করতেই পারে।
হুম
যাকে পাওয়ার দেওয়া হয়েছে ওনার নাম বিনয় কুমার শ্রীবাস্তব।
হুম
এখানে পাওয়ার অফ অ্যাটর্নিতে বিনয় কুমার শ্রীবাস্তবের ডেজিনেশন দেখানো হয়েছে চিফ অপারেটিং অফিসার, সিকিউরিটি সলিউশনের চিফ অপারেটিং অফিসার হিসেবে দেখিয়েছেন। এই পাওয়ার অফ অ্যাটর্নি দেখানোর পরে বিনয় কুমার শ্রীবাস্তব এই পাওয়ার অফ অ্যাটর্নিতে অ্যাকসেপ্টই করেনি। দেখুন আপনারা এখানে স্পষ্ট, এই যেখানে অ্যাকসেপ্টই করেনি বিনয় কুমার শ্রীবাস্তব।
আর আরেকবার বলবো আমি একটু জুম করতে, যে জায়গা এই মুহূর্তে দেখাচ্ছেন নীলকান্ত সিনহা।
এই দেখুন অ্যাকসেপ্টেড বিনয় কুমার শ্রীবাস্তব, এখানে বিনয় কুমার শ্রীবাস্তবের কোনো সাইন অ্যাকসেপ্ট করে নাই পাওয়ার অফ অ্যাটর্নিটা।
হুম হুম হুম
কিভাবে তাহলে বিনয় কুমার শ্রীবাস্তব এই টেন্ডারটা সাইন করার অধিকার পেল?
হুম
কোম্পানির কর্ণধার ঋতুরাজ সিনহা বিনয় কুমার শ্রীবাস্তবকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন, সেই power of attorney Binoy Kumar Srivastava অ্যাকসেপ্টই করে নাই, তার কোনো সিগনেচার এই পাওয়ার অফ অ্যাটর্নিতে নেই, প্রথম পেজেও নেই, লাস্ট পেজেও নেই।
হুম
দেখুন প্রথম পেজেও বিনয় কুমার শ্রীবাস্তবের কোনো সাইন নেই। সেকেন্ডলি, যেখানে ওনাকে অ্যাকসেপ্ট করার জন্য বলা হয়েছিল পাওয়ার অফ অ্যাটর্নিতে, সেই পেজটাও দেখুন বিনয় কুমার শ্রীবাস্তবের কোনো সাইন এখানে অ্যাকসেপ্ট করে নাই।
হুম
তাহলে উনি কিভাবে এই টেন্ডারটা সাবমিট করার অধিকারটা পেল? তাহলে আমরা কেন এই টেন্ডারটাকে বাতিল করার জন্য আবেদন করতে পারবো না? সেটাই আমার অবজেকশন ছিল এবং এই লিগেল নোটিশ অলরেডি পাঠানো হয়ে গেছে। সেজন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ, এই পেপারসগুলি ভালো মতো দেখে এসআইএসির সিকিউরিটি গার্ডের যে টেন্ডারটা জমা দিয়েছিল সেটাকে ক্যান্সেল করে নতুনভাবে যারা যারা ভ্যালিড আছে ওদের সঙ্গে কাজটা সুন্দরভাবে টেকনিক্যাল হিসেবে অ্যাকসেপ্ট করা আমার আশা রাখি। আর এখানে আরও একটা ব্যাপার আছে, পাওয়ার অফ অ্যাটর্নিতে একজন C M D, chief managing director, managing director of S I S কোম্পানির, উনি সিগনেচার করেছেন, একটু দেখাবেন।
hmm হুম হুম আরেকবার বলবো দেখাতে।
এই দেখেন Rituraj Sinha, managing director S I S India লিমিটেডের, উনি সাইন করেছেন, ওনার সাইনও ডাউটফুল।
হুম হুম
এবং এত বড় একজন ম্যানেজিং ডাইরেক্টর সাইন করেছে শুধুমাত্র একটা রাউন্ড সিল দিয়ে, যার কোনো অথেন্টিকেশন সিল এখানে ইউজ করে নাই।
এত বড় ম্যানেজিং ডাইরেক্টর, ওনার সিগনেচার আপনারা সব জায়গাতেই পাবেন, অনলাইনেও পাবেন, গুরুত্বপূর্ণ ডকুমেন্টসও পাবেন, সিগনেচারটাও মিলিয়ে নেবেন, দেখবেন সিগনেচারটার মধ্যে সন্দেহ অতীত। ডিসেম্বরের বাইশ তারিখ উনি Agartala এসে উনি এই নোটারিটা করেছেন, সেটাই আমাদের ডাউটফুল। বিনয় কুমার শ্রীবাস্তব আসে নাই, কারণ সেজন্য সাইনও হয় নাই। তে যাকে দিয়েছে, যে দিয়েছে, দুজন নোটারির সামনে উপস্থিত থাকা দরকার ছিল, কেউ উপস্থিত ছিল কি ছিল না সেটা আইন দেখবে, সেটাই আমার অনুরোধ ছিল।
পরবর্তীতে জানতে চাইবো, এই যে ট্রেড লাইসেন্স, এই ট্রেড লাইসেন্স নিয়ে যে আপত্তি উঠে আসছে আপনার বা আপনাদের পক্ষ থেকে, কিসের সেই আপত্তি, কেন সেই আপত্তি?
হ্যাঁ, ট্রেড লাইসেন্স বলতে S I S India limited, S I S limited company, actually owner formally একটা নাম ছিল Security and Intelligence Services India Limited, সেটা আমরা সবাই জানতাম। অ্যাজ পার ওদের নিজের তাগিদে বা নিজের প্রয়োজনের ভিত্তিতে ওরা নাম পরিবর্তন করেছেন, নাম পরিবর্তন করে এসআইএস লিমিটেড করেছেন, ওটা ওদের ইচ্ছা, করতেই পারে, তাদের ফার্ম কি করবে, তাদের কোম্পানি কী করবে, করতেই পারে। কিন্তু ডিক্লারেশন দিয়ে যখন উনি বলেছেন যে Security and Intelligence India Limited এখন আর এই নামে নেই, আমি চেঞ্জ করে দিয়েছি দু হাজার তেইশে, তাহলে একুশে অলরেডি চেঞ্জ ওনার নামটা, তাহলে কি করে দু হাজার তেইশের ডিসেম্বর মাসে Security and Intelligence Services India নামে টেন্ডার সাবমিট করেছেন? সেটা সবচেয়ে বড় অভিযোগ আমার। নাম যখন চেঞ্জ হয়েই গেছে, তাহলে পুরান নাম দিয়ে উনি কীভাবে টেন্ডারটা সাবমিট করলেন? এবং সাবমিটও করেছেন, সাবমিট করার পরে ভিতরে যখন গিয়ে আমরা দেখি সিকিউরিটির নাম নেই, সিকিউরিটি নাম না থেকে সেখানে সংক্ষিপ্ত নাম যেটা এসআইএস লিমিটেড নামে ওরা বিড সাবমিট করেছেন। যেটা বিড কনফার্মেশন শিট, যেটা বিড কনফার্মেশন শিটে স্পষ্ট লেখা আছে যে Security and Intelligence Services India Limited, কিন্তু
হুম হুম তার কোনো সাপোর্টিং ডকুমেন্টস?
আছে, দেখাচ্ছি আপনাকে।
অর্থাৎ GB হাসপাতাল আমরা যে নিয়ে আজকে রয়েছি, এই GB হাসপাতালে কার্যত পক্ষে যে দুর্নীতির অভিযোগ আজকে উঠে এসেছে, সেই দুর্নীতির অভিযোগই আমরা তুলে ধরার চেষ্টা করছি। তবে এই অভিযোগ সম্পূর্ণভাবে বা করেছেন নীলকান্ত সিনহা, একেবারে ওনার ব্যক্তিগত অভিযোগ। আমরা ওনার বক্তব্য শোনাচ্ছি, ওনার সাপোর্টিং যে ডকুমেন্টস রয়েছে সেটাও আমরা দেখাচ্ছি। তবে বারবার একটাই কথা, শুধুমাত্র GB নয়, রাজ্যে যে যে হাসপাতালগুলি রয়েছে প্রত্যেকটা সরকারি হাসপাতালের ক্ষেত্রে নিরাপত্তা থেকে শুরু করে হাসপাতালের চিকিৎসা পরিষেবা এবং তার সঙ্গে পরিকাঠামো, যা উন্নয়নের দিকে নজর রয়েছে রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী, কারণ তিনি নিজে একজন চিকিৎসক। সেই জায়গাতে একাংশের কারণে, আরো একবার বলছি, একাংশের কারণে আজকে তার ডুবতে বসেছে বা কালিমালিপ্ত হচ্ছে, সেই অভিযোগই আজকে উঠে আসছে এই মুহূর্তের এই আলোচনার মধ্যে। আমি দেখাবো এই মুহূর্তে নীলকান্ত বাবু যে ডকুমেন্টস আমাদের সামনে তুলে ধরছেন সেটা একবার দর্শকদের সামনে বলবো জুম করে দেখাতে, যে ট্রেড লাইসেন্স নিয়ে যে সমস্যা বা যে অভিযোগ আপনারা তুলেছিলেন।
এটা হলো বিড কনফার্মেশন শিট, যেটা উনি যে নামে বিডটা সাবমিট করেছেন, উনি ডিক্লেয়ার দিয়ে বলেছেন যে আমার Security and Intelligence Services India Limited already নাম চেঞ্জ হয়ে গেছে, কিন্তু বিড যখন সাবমিট করেছেন, দেখুন এখানে Security and Intelligence Services India Limited নামে ওরা বিড সাবমিট করেছে তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ, দেখুন।
হুম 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 ঠিক
এবং সেই জায়গাটাই আপনি ওনারা টেকনিক্যাল কমিটি অ্যাকসেপ্ট করেছেন। ডকুমেন্ট জমা দিয়েছে এসআইএস লিমিটেড, কিন্তু বিড সাবমিট করেছেন Security and Intelligence Services India Limited.
হুম
নাম যদি চেঞ্জ হয়ে থাকে এফিডেভিট মূলে ওরা অলরেডি নাম চেঞ্জ করেছেন। আমি আপনাকে সেই সেই ডকুমেন্টসও আপনাকে দেখাচ্ছি। আমি আপনাকে এফিডেভিট করে ওরা নাম চেঞ্জ করে দিয়ে কি কারণে কিভাবে উনি আবার সেই ডকুমেন্টসই আপনি দিলেন। দেখুন, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স,
হুম
একটু উপরে তুলুন,
একেবারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ছবি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে দেখেন স্পষ্ট লেখা আছে, এই যে লাইনটা
একটু একটু আমি ক্যামেরায় বলবো।
I hereby, এখানে দেখেন
হুম হুম হুম
is to S I S Limited, মানে Security Services India Limited is to S I S লিমিটেডের নামে অলরেডি কোম্পানির নাম চেঞ্জ হয়ে গেছে দুই হাজার একুশে, বাইশের দিকেও চেঞ্জ হলো এটা বাছে।
I hereby certified that hmm hmm আচ্ছা,
তো চেঞ্জ হওয়ার পরে ও তেইশে ডিসেম্বরের মধ্যে কিভাবে আবার পুরান নামটা চলে এলো, এটা তো গভর্নমেন্টের সঙ্গে একটা জালিয়াতি ওরা ওরা করার চেষ্টা করছে, গুমরাহ করার চেষ্টা করছে, সেটা তো মারাত্মক একটা এলিগেশন। আপনি নাম চেঞ্জ করেছেন কিন্তু সেই নামে আবার বিড সাবমিট করছেন। ডকুমেন্টস আপনি অলরেডি সাবমিট করেছেন যে আপনি এসআইএস ইন্ডিয়া লিমিটেড এখন নেই, এসআইএস লিমিটেড এফিডেভিট করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, সব কিছু করেছেন, এরপরও আপনি কিভাবে আবার সেই ডকুমেন্টস আবার সাবমিট করে এলিজিবিলিটি নিয়ে নিলেন? আবার এজিএমসি কর্তৃপক্ষ সেই জায়গাটা জানার পরেও কেন সেটাকে অ্যাকসেপ্ট করলেন? একটু যদি আমি ব্যাকডোরে আমি যদি যাই, সেম এটা তো সিকিউরিটি গার্ডের টেন্ডার ছিল, আপনি আসুন ডাটা এন্ট্রি অপারেটরের একটা টেন্ডার ছিল, সেই টেন্ডারে ভিজুয়াল সিকিউরিটি, আমাদের ভিজুয়াল সিকিউরিটি যে যে ডকুমেন্টসগুলি চেয়েছিলে সেই ডকুমেন্টসগুলি আমরা সবটি সাবমিট করেছিলাম। এরপরও ওরা বলছে ওনারশিপ চেঞ্জ। অ্যাকচুয়ালি ভিজুয়াল সিকিউরিটির আমি কর্ণধার প্রথমে ছিলাম, আমার শারীরিক শারীরিকের কারণে আমি সেই কর্ণধার থেকে আমি আমার মেয়ের কাছে এবং আমার শাশুড়ির কাছে সেই কোম্পানিটা নিকিতা সিনহা এবং বিমলা সিনহার কাছে ওনারশিপ চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম
সেই ওনারশিপ চেঞ্জ হয়ে গেছে, সেই ডকুমেন্টসও আমি এজিএমসিকে শো করেছি।
এবং রেজিস্ট্রেশনও শো করা আছে। রেজিস্ট্রেশন আমাদের তো আর নাম চেঞ্জ হয় নাই, রেজিস্ট্রেশন দিয়েই তো বিড হয়। সেই বিড জমা দেওয়ার পরও ওরা বলছে যে আপনার নাম কেন চেঞ্জ করলেন, সেই কারণে আপনার ওনারশিপের কারণে আপনার টেন্ডারটা আমরা অ্যাকসেপ্ট করতে পারলাম না। যদি এই এই কারণে যদি আপনার টেন্ডারটা যদি আপনি ইনভ্যালিড করতে পারেন, এখানে নাম চেঞ্জ করা এজেন্সিকে কীভাবে অ্যাকসেপ্ট করলেন, সেটা আমার অভিযোগ। আমি আজকে
একেবারে আমরা শেষের দিকে চলে এসেছি। নির্বাচন কমিশনের বিষয়ে আপনি জানাচ্ছিলেন যে অভিযোগ রয়েছে, অভিযোগ করেছিলেন, তার কি কোনো ডকুমেন্টস রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমরা সর্বোপরি আমরা চেষ্টা করেছিলাম এজিএমসিকে জানানোর জন্য, এজিএমসি সেটাকে কর্ণপাত করেনি, ওরা ওরা নিজের কাজে চেষ্টা করে যাচ্ছে।
হুম হুম
এবং দেখলাম পত্রিকাতে, দেখলাম সন্ধান পত্রিকাতে সেদিন যে ডাটা এন্ট্রি অপারেটরের ওয়ার্ক অর্ডার অলরেডি হয়ে গেছে, যেখানে আজ পর্যন্ত এখন পর্যন্ত ডাটা এন্ট্রি অপারেটরের টেন্ডারটা টেকনিক্যাল ইভ্যালুয়েশন পর্যন্ত করা আছে, ফিনান্সিয়াল ইভ্যালুয়েশন ডাটা এন্ট্রি অপারেটরও ওপেন করা হয়নি, কিন্তু ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে। ওয়ার্ক অর্ডার ইস্যু যেখানে টেকনিক্যাল পর্যন্ত আছে এই প্রকিউরমেন্টে, সেই জায়গার মধ্যে ফিনান্সিয়াল ইভ্যালুয়েশন কমপ্লিট করে গভর্নমেন্ট অফ tripura থেকে অ্যাপ্রুভেল নিয়ে এখানে data entry operator M S ওনার পাওয়ার বলে একটা কোড অফ কন্ডাক্টকে অ্যাভয়েড করে উনি বিশ তারিখে উইদাউট পারমিশন ইলেকশনের ডিপার্টমেন্টের, হ্যাঁ আমি তো আইনের উপর নয়, তা আইন সেটা চিন্তা করবে যে এটা কি ঠিক হয়েছে কি ঠিক নাই, কিন্তু সেই জন্য বলছি কিন্তু ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে। টেকনিক্যাল কিন্তু ওপেন হওয়ার পরে ফিনান্সিয়াল বিড ওপেন হয় নাই অ্যাজ পার প্রকিউরমেন্ট সিস্টেম, কিন্তু ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে বেস্ট সার্ভিস প্রোভাইডার নামে একটা এজেন্সিকে বিশ তারিখে বিশ মার্চ সার্ভিস বিশ মার্চ বিশ মার্চে বিশ মার্চে অলরেডি ওয়ার্ক অর্ডার ইস্যু বিশ মার্চ দু হাজার চব্বিশ ওয়ার্ক ওয়ার্ক ইস্যু।
একটু একটু জুম করে আমি দেখাতে বলবো চিত্র সাংবাদিককে। হুম হুম
এখান থেকে ফার্মের নামটা স্পষ্ট লেখা আছে, এখানে কবেতে কাজ শুরু হবে এখানে লেখা আছে এক চার দুই হাজার চব্বিশ, এক চার দু হাজার চব্বিশ, এই দেখুন এখানে লেখা আছে এক চার দু হাজার চব্বিশ থেকে এক পাঁচ একত্রিশ তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত, যেখানে
হুম
ওয়ার্ক অর্ডার ইস্যু হয়ে গেছে, যেটা আজ পর্যন্ত ই প্রকিউরমেন্টের ফিনান্সিয়াল বিড ওপেন হয় নাই, তার প্রমাণও আমাদের কাছে আছে।
একেবারেই আমরা কথা বলছিলাম GB হাসপাতালের দুর্নীতি নিয়ে, যে GB হাসপাতালে কার্যত নিরাপত্তা রক্ষী নিয়োগকে কেন্দ্র করে অভিযোগ তুলেছেন ইতিমধ্যেই ভিজুয়াল সিকিউরিটিজ অ্যান্ড ইম্পোর্টেড লিমিটেডের ব্রাঞ্চ ম্যানেজার নীলকান্ত সিনহা। এবং তিনি যে অভিযোগ তুলেছেন, তিনি যে তার পক্ষে যে তথ্য তিনি যে দেখিয়েছেন এই মুহূর্তে বা যে তিনি সাপোর্টিং ডকুমেন্টস দেখিয়েছে সবটাই ওনার ব্যক্তিগত। তবে এই বক্তব্য বা এই টকশোর সঙ্গে নিউজ ভ্যানগার্ডের কার্যত পক্ষে কোনো দায় নেই, বক্তার নিজস্ব মতামত যেটা শেষ পর্যন্ত বলতে হয়। এখানে শেষ করছি আজকের এই আলোচনা। নীলকান্ত বাবু, আপনাকে অনেক ধন্যবাদ নিউজ ভ্যানগার্ডের স্টুডিওতে আসার জন্য এবং এই যে বক্তব্য আপনি পেশ করলেন তার জন্য
ধন্যবাদ। তা আমার অ্যাকচুয়ালি সরকারের বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই, আইনের বিরুদ্ধে আমি নয়। যদি কিছু থাকে আইন দেখবে, সেটা আইনের পরামর্শ নিয়েছি, আইন সেটা দেখবে। তো সবাইকে আমার অনুরোধ, আপনারা সেটা আমার ব্যক্তিগতভাবে আমি অভিযোগ করেছি, যেটা আইন যেটা ঠিক হবে সেটা আইন ঠিক করবে।
একেবারেই। এবং এই বক্তব্যের এই টকশোতে বক্তার নিজস্ব মতামত, নিজস্ব বক্তব্য আমরা শোনালাম, তুলে ধরলাম নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এখানে শেষ করছি আজকের বিশেষ আলোচনা। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।
নমস্কার।